সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা। দর্শক, আমি আইতলা মধ্যে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এর সম্পূর্ণ খাল। গত পনেরো বছর ধরে এই খালগুলো কিন্তু দখলে ছিল, কিন্তু স্থানীয় মানুষজন তারা জোট হয়ে কিন্তু খালগুলো আবার সে নির্মাণ কাজ কাজ করছে। আওয়ামী লীগের সময়ে তারা জোর করতে পারেনি, কিন্তু স্থানীয় মানুষজন তারা একত্রিতভাবে হয়ে খালগুলো আবার পূরণভাবে সব দেওয়ার চেষ্টা করছে। খাল খালের আবার সম্পূর্ণ যে নতুনভাবে তারা প্রকাশ করছে। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আর কি। দীর্ঘদিন ধরে এখানে খাল দখল করে মাছ টাছ চাষ করছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা, কিন্তু যত দ্রুত সম্ভব এরা কিন্তু অনেক পরিশ্রম করছে সাধারণ মানুষজন। খালের যে যে খালেরগুলা যে জাতীয় সময় যে আয়ত্ত ছিল আর কি, সে খালের আবার সাধারণভাবে কিন্তু চলাফেরা করতে পারবে, পানি আবার চলাফেরা করবে। এখানে অধিকাংশ মানুষজন গত বছর প্রায় প্রত্যেকটা বছর এখানে কিন্তু তলিয়ে যায়, পানির অতিরিক্ত কারণে সাধারণ মানুষজন কিন্তু তলিয়ে যায়। কাটার চেষ্টা করছে অনেকগুলো খাল, এই জন্য খালগুলো এমন সাধারণ মানুষজন কিন্তু অনেক পরিশ্রম করছে। অনেক অনেকক্ষণ থেকে সকাল থেকে কিন্তু এরা কিন্তু খাল সে খননগুলো কাজ করছে স্বাভাবিক আওতায়। গত পনেরো বছর ধরে কিন্তু এরা পারে নাই। তো অতএব এমন পাঁচই আগস্ট পরের থেকে সব স্বাধীনতা ফিরে এসেছে, যার কারণে যাবতীয় খালগুলো সব খনন করে তারা স্বাভাবিক করার জন্য চেষ্টা করছে। অনেক পরিশ্রম করছে তারা, আমি দেখানোর জন্য চেষ্টা করছে আর কি। শেষ পর্যায়ে আর কি সকালের থেকে স্থানীয় মানুষজন তারা কিন্তু খালগুলো খননের জন্য চেষ্টা করছে আর কি। ভাই, আমি আপনাদেরকে এই সম্পূর্ণ খাল কিন্তু ঘের ফানা হয়ে গেছে, ঘের দেখানো দেখানোর চেষ্টা করছে স্থানীয় মানুষজন। দেখতে পাচ্ছেন দর্শক, সাধারণ মানুষজন কিন্তু কাজ করছে আর কি। অনেক সাধারণ মানুষের জন্য কিন্তু
পানি আকু দে দে উনতে।
আমি দেখাবো দেখাচ্ছি এগুলো কিন্তু সব খাল, কিন্তু ব্যক্তিগত মালিকানায় কিন্তু এরা যাসের মতন দখল করে নিয়েছে। যে খাল জমি এখন মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, অতএব সাধারণ মানুষজন কিন্তু তারা চেষ্টা করছে আবার সে খালের স্বাভাবিক ফেরানোর জন্য। আমি দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে একটু।
সেদিন তোর আগে তুলি দিছি দিনে।
সবাই কাজ করছে সাধারণ মানুষজন, আমি দেখানোর জন্য চেষ্টা করছি আর কি। শেষ আপডেট হাইতুলা থেকে।
ও পাশে বেটে কাটে বলা।